সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ 14 নভেম্বর 2025 রোজ শুক্রবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলা পশুহাটের পাশে বাইজিদ ডেয়ারি ফার্মে। আর বাইজিদ ডেয়ারি ফার্ম মালিক রাহেন ভাই। রাহেন ভাই মূলত বকনা গরু বিক্রি করে থাকে। তার কাছে বাছাইকৃত খুবই উন্নত জাতের কিছু বকনা আমরা দেখতে পাচ্ছি। তো এই বকনাগুলোর কেমন বয়স, কি জাত, কি দাম হলে বিক্রি করবেন, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কয়টা গরু দেখাবেন আজকে?
আজকে মোট গরু দেখো 5টা।
5টা।
জি, খুবই হাই কোয়ালিটি, মানে এডিএল 100 বাচ্চা প্রত্যেকটা গরুই সর্বোচ্চ ভালো পার্সেন্ট হবে, এর পার্সেন্ট হয় না।
খুবই হাই কোয়ালিটির বকনা থাকবে, হাই পার্সেন্টেজ।
হ্যাঁ, সর্বোচ্চ গরুই সবসময় ইনশাল্লাহ ভালো গরু দেওয়ার চেষ্টা করি মানুষের, কারণ খারাপ গরু দিয়ে আসলে মানুষ 10টা কিনেও কিনলে লালন পালন কোনো লাভ নাই।
আপনার কাছে তো সবসময় ভালো মানের গরুগুলোই পাওয়া যায়।
গরু একটা ভালো দেখে একটাই কিনলে যথেষ্ট ইনশাল্লাহ, 10টা কিনলে লাভ নাই।
আচ্ছা চলেন ভিডিও বড় না করে গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ ইনশাল্লাহ সেটাই।
তো ভাই শুরুতেই যে গরুটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের।
জি, এটার বয়স আছে আনুমানিক 9 মাস প্লাস হবে।
বয়স কেমন হতে পারে বাচ্চাটার? 9 মাস প্লাস বয়স।
জি জি, হ্যাঁ অনেক চিকন, মানে সেই সুন্দর গরু, দেখেন সুন্দর করে দেখা দেন।
গলাটা অনেক চিকন দেখা যাচ্ছে, খাবারটাও খুবই সুন্দর খাচ্ছে,
হ্যাঁ খুবই কোয়ালিটিফুল গরুর উপর কোনো গরু হয় না এক কথা হিসাবে।
মাজাটাও স্ট্রেট দেখা যাচ্ছে।
স্টেট মানে কাজ গরুটা সুন্দর করে দেখা দেন, দশ দশ দেখুক আর বুঝুক।
বয়স কতদিন হবে বাচ্চাটার?
এটা বয়স হবে আনুমানিক 9 মাসের মতো।
9 মাসের মতো।
জি হ্যাঁ, তলাবারটা দেখাই দেন দর্শক, দর্শক দেখুক, ঠিক আছে, সুন্দর করে দেখাই দেন।
তলাবারটা একটু দেখাই দেন বাচ্চাটার। বাচ্চাটা সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি।
জি জি জি, হ্যাঁ এই পাশ থেকে দেখাই দেন।
আচ্ছা একটু ঘুরাই দেন এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই। আচ্ছা ভাই এই বাচ্চাটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা আমি সিঙ্গেলের দাম তো এটা 1 নম্বর 2 নম্বর দুইটা করে জোড়াই দেবো আমি।
1 আর 2 জোড়ায় থাকবে,
হ্যাঁ একই রকম চেহারা তো, এই জন্য দুইটা জোড়ায় থাকবে।
দুইটাই জোড়া থাকবে। তো এটা আমরা প্রথম বাচ্চা দেখলাম।
জি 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 জি,
তো ভাই 2 নম্বর যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
হ্যাঁ এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও এডিএল 100 বাচ্চা। বাচ্চাগুলো দেখায় দেন, বাচ্চা কারে কয়, বাচ্চা লোক দেখুক, কিনুক বা না কিনুক, চিনি গরু কিনুক, জিনিসটা দেখুক কেমন কোয়ালিটি করে এগুলো।
এডিএল 100 বীজের।
100 বিজের বাচ্চা, এডিএল 100 বিজের বাচ্চা, বাচ্চাটা কোয়ালিটি দেখেন, মাথা দেখেন, ওর গ্রোথটা দেখেন।
মাশাআল্লাহ খুবই সুন্দর গরুটা, মাথাটা বিদেশি মডেল,
হ্যাঁ একদম বাইরের গরু, ঠিক আছে, আপনি আমেরিকান বীজ যাকে বলা হয়, এই মাথার থেকে একদম মাথার থেকে মাজা পর্যন্ত একটা সুন্দর করে দেখা দেন গরু কারে, অনেক গ্রোথের বাচ্চা, এক কথায় শেষ।
বোধ সম্পূর্ণ একটি বাচ্চা, মায়ের দুধ বেশি পাইছে।
হ্যাঁ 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 জি, এটার বয়স হবে 10 মাস।
আচ্ছা বয়সটা কেমন হতে পারে বাচ্চাটা? 10 মাস।
জি
10 মাসের মতো বয়স। খুরচেরটাও সাদা আছে।
জি, হ্যাঁ তলাবারটা দেখায় দেন, ঠিক আছে, দর্শক দেখলে বুঝবে দর্শক।
আচ্ছা তলাবারটা একটু দেখাই দিই। নেজটাও হাঁটুর অনেক উপরে আছে
হ্যাঁ সুন্দর করে দেখায় দেন, চারটা নিপুল কালে দেখা দেন, ঠিক আছে কিনা।
মাশাআল্লাহ। একটা বাট খুবই সুন্দরভাবে এবং তলা বাট খুবই ভালো।
জি হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা একটু এই সাইড থেকে আমরা দেখাই দিই।
এসব খেয়ে দেখা দেন দর্শক।
আচ্ছা ভাই এই বাচ্চাটার কেমন দাম চাইলেন আপনি?
বলেছি তো 1 আর 2 দুইটা জোড়াই দিব।
1 আর 2 জোড়ায় থাকবে।
হ্যাঁ হ্যাঁ জোড়াই থাকবে। আর সিঙ্গেলে যদি কেউ দাম নিতে চায়, এই বাচ্চার দাম বেশি, ওটার থেকে ওটা কম করে এটা 10,000 উপরে বেশি রাখবে।
আচ্ছা
সিঙ্গেল নিলে এটা 95, আর আর সিঙ্গেল হলে ওটা 82, এটা 95।
আচ্ছা, দুইটা একসঙ্গে নিলে কেমন দাম রাখবে?
আর দুটো একসঙ্গে যে কোনো 10 মিনিট, দুটার দাম চাচ্ছে 1,65,000 টাকা। হ্যাঁ জি জি, 1 এবং 2, দুটা গরু মনে হচ্ছে দুটা বোন, ঠিক আছে, একই মায়ের পেটে মনে হচ্ছে, ঠিক আছে, হালকা সীমিত দাম করে নিতে পারবে।
1,65,000 টাকা চাওয়া দাম। আচ্ছা, কিছু কিছু দরদামের জায়গা থাকবে, সীমিত দরদাম করে নিতে পারবে।
জি জি
তো এটা আমরা 2 নম্বর বাচ্চা দেখলাম।
হ্যাঁ জি।
তো সিরিয়ালে 3 নম্বরে যে গরুটা আছে এটা কি জাতের ভাই?
সিরিয়ালে এটা হলস্টাইন খুবই ভালো কোয়ালিটি করে আছে। আজকে যে 5টা গরু, 5টা এটার থেকে ওটা ভালো, ওটার থেকে ওটা ভালো, খুবই কোয়ালিটিফুল, এক কথাই শেষ, খুবই কোয়ালিটিফুল গরু, ঠিক আছে।
খুবই কোয়ালিটি ফুল। আচ্ছা, এটার বয়সটা কতদিন হতে পারে?
সুন্দর করে দেখে দেন। এটা বয়স একদম রেডি বকনা, এটা রেডি বকনা, একদম রেডি বকনা।
রেডি, যে কোনো মুহূর্তে হিটে আসতে পারে।
হ্যাঁ, যে কোনো টাইম হিটে আসবে, হিটে আসবে। মাথা টাথাগুলো দেখা দেন, ওর পা হাত পাগুলো দেখা দেন, গরু কারে কয়, ঠিক আছে। হ্যাঁ, গরুর বডিটা দেখেন খালি, হ্যাঁ জি, অনেক লম্বা, মাথাটা দেখা দেন,
মাথাটা স্ট্রেট আছে, বডিটা অনেক লম্বা দেখা যাচ্ছে, উচ্চারটাও সাদা আছে।
জি
আচ্ছা,
মাথাটা দেখা দেন, আরে বাটগুলা দেখা দেন, তাহলে বুঝবেন ভালো।
ভারী মাজার একটি গরু। তলাবারটা দেখাই দিই, চারটা নিপুল মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে পাচ্ছি।
চারটা নিপুল খালি দেখা দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই সাইড থেকেও একটু আমরা দেখাই দিই।
হ্যাঁ ইনশাল্লাহ দেখা দেন, সুন্দর করে দেখা দেন।
আচ্ছা ভাই, এই বাচ্চাটার কেমন দাম চাচ্ছেন আপনি?
আমি আসলে তিনটা গরু, এই তিনটা একবারে লড়ে দেবো, তিনটা, হ্যাঁ তিনটা লটে 3, 4 এবং 5, এই চারটা গরু, তিনটা গরু লড়ে তিনটাই রেডি বকনা একবারে।
তিনটা একবারে লটে থাকবে, তিনটাই রেডি বকনা।
জি জি জি
আচ্ছা, দ্বিতীয় লটের প্রথম বাচ্চা দেখলাম এটা।
হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় লটে প্রথম বাচ্চা,
তো সিরিয়ালের 4 নম্বরে যে গরুটা আছে এটা কি জাতের?
হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় লটে তৃতীয় নম্বর বাচ্চা, ঠিক আছে।
দ্বিতীয় নম্বর, দ্বিতীয় নম্বর বাচ্চা, দ্বিতীয় নম্বর বাচ্চা।
দ্বিতীয় লটে হ্যাঁ দ্বিতীয় নম্বর বাচ্চা, জি। এটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল 100 বাচ্চা। বাচ্চার মাথাটুক দেখা দেন, গ্রোথটা কত সুন্দর আছে। এটা আজকে 5টা বাচ্চা দেখাবো, কইলাম তো এটার থেকে ওইটা ভালো, ওটার থেকে যারা খামার করার জন্য বাচ্চা এমন উপযোগী যদি গরু কিনেন খামার করেন, ইনশাআল্লাহ ওই খামারে কোনো লসের সম্ভাবনা হবে না।
আচ্ছা, এটাও রেডি,
একদম রেডি বক না, এটা হিটে আসছে, ভালো করে দেখা দেন, মাথাটা দেখা দেন, হিটে যা আসছে এখানে, এখানে ধরেন, ফোনটা এখানে ধরেন, এই দেন হিটে আসছে, হ্যাঁ হিটে অলরেডি চলে আসছে, ঠিক আছে।
এটা অলরেডি চলে আসছে। আচ্ছা, তো এটা বীজ দিয়ে দিবেন না দিবেন না?
হ্যাঁ না, এটা যে কিনবে ইনশাআল্লাহ বাড়তে যায় বীজ দিতে পারবে, সমস্যা নাই।
বাড়িতে যায় বীজ দিতে পারবে।
জি জি, কারণ এটা প্রথম হিট আসছে, তো এটা বীজ না দেওয়াই উত্তম।
আচ্ছা, তো
দ্বিতীয় হিট আসছে, হ্যাঁ এটা প্রথম,
আচ্ছা, এটা প্রথম ইট। আচ্ছা, এই সাইডটাও মাশাআল্লাহ খুবই সুন্দর গরুটা, অনেক লম্বা গরুটা।
খুবই কোয়ালিটিফুল গরু, করলাম কি গরু জাত এগুলা। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এটা আমরা দ্বিতীয় লটে দ্বিতীয় নম্বর বাচ্চা দেখলাম।
জি জি জি
তো ভাই লাস্টে সিরিয়ালে 5 নম্বরে যে গরুটা আছে দ্বিতীয় লটের তৃতীয় নম্বর বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল গরু দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার কেমন বয়স হয়েছে?
এটা রেডি বক না, এটা বয়সটা রেডি বক না, এক কথা যে কোনো টাইম হিট আসবে।
রেডি বকনা, যে কোনো মুহূর্তে আসতে পারে হিটে।
হ্যাঁ রেডি বক না। জি জি জি,
আচ্ছা, এটা হলস্টেইন ফ্রিজিয়ান
হলস্টাইন ফ্রিজিয়ান, এটা 100 বাচ্চা।
এডিএল 100 বীজের বাচ্চা।
জি জি
আচ্ছা, এরও খুরচারটা সাদা দেখতে পাচ্ছি, তলাবারটা একটু সুন্দরভাবে দেখাই দেন এটারও।
হ্যাঁ, সুন্দর করে দেখা দেন, তলাবারটা দেখলেই বুঝবেন কেমন কোয়ালিটি গরু। হ্যাঁ চারটা নিপুল দেখা দেন গরুটা, র র র
মাশাআল্লাহ, চারটা বাট সুন্দরভাবে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আচ্ছা, একটু ঘুরাই দেন। তো এটাও লটে থাকবে।
হ্যাঁ, এটা লটে তিনটা গোল লটে, ওই দুইটা গোল লটে, ঠিক আছে।
আচ্ছা, এই তিনটা কত টাকার লট থাকবে?
এই তিনটা 1,15,000 কে দাম চাবা।
1,15,000 টাকার লট।
হ্যাঁ, লট দাম চাওয়া 1,15,000।
কিছু দরদামের জায়গা আছে।
হ্যাঁ, দাম দর করে দাগা তিনটা রেডি বকনা।
আচ্ছা, সিঙ্গেলে নিলেও তাই
হ্যাঁ, সিঙ্গেল এলেও যেটাই নেন 1,15,000 করে,
1,15,000 করে দাম চাওয়া, কিছু দরদামের জায়গা আছে, সীমিত দরদাম করে নিতে পারে।
হালকা সীমিত জম করে নেওয়া যায়। সুন্দর করে তিনটা করে দেখা দেন, এই একটা, এই একটা, আর
এইটা তিনটা বাচ্চাই কিন্তু অনেক লম্বা।
হুম
আর এই তিনটাই 1,15,000 করে চাওয়া দাম, কিছু দরদামের সুযোগ রাখছেন।
জি জি জি
তো আজকে দেখানোর মতো এই 5টি গরুই ছিল।
জি।
তো ভাই, যারা গরু নিবে এখান থেকে তাদের জন্য কেমন সুযোগ সুবিধা থাকবে?
আমার ফোন নাম্বার দেওয়া, ফোনের মাধ্যমে যোগাযোগ করে ইনশাল্লাহ আমার থেকে গরু নিতে পারবে। আর যারা এখানে আসতে চান, আসলে সব থেকে বেটার আসবেন, আপনার টাকা পয়সা কিছু নিয়ে আসা লাগবে না, হালকা 2-4-5 হাজার টাকা নিয়ে আসবেন, আমার গরু পছন্দ হবে, দাম দর করবেন, আমার কিছু টাকা এখানে বায়না করবেন। আর যে ড্রাইভার আছে গাড়িওয়ালা আপনাকে সুন্দরভাবে আপনার বাড়ি পৌঁছায় দেবে, সমস্যা নেই।
আচ্ছা, মোবাইল নাম্বারটা দিয়ে দেন,
মোবাইল নাম্বার 01724066538, এটাই এটার পার্সোনাল।
আর এখানে আসার ঠিকানাটা একটু বলে দিন।
এখানে আসার ঠিকানা এখানে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম।
আচ্ছা ভাই, তো ভাই আপনি অনেক মূল্যবান সময় দিলেন, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালাম।
তো দর্শক, যে গরুগুলো দেখালাম মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর কালেকশন ছিল। তো যারা গরু নিতে চাচ্ছেন, আমি এই ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, সরাসরি তার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং যারা এখানে আসতে চাচ্ছেন, এখানে এসে যাচাই বাছাই করেও নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।